আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ফ্রি টুল। অনেকেই চান যে ফ্রি টুলগুলো ব্যবহার করতে, তো আজকে এমন একটি tool দেখাবো যে এই ধরনের Samsung phone 12 version, 13 version, 14 version FRP lock হয়, এই ফোনগুলো আপনি frp lock remove করতে পারবেন। এরপরে কোয়ালকমের চিপসেটের কাজ করতে পারবেন, মিডিয়াটেকের চিপসেটের কাজ করতে পারবেন। যেই ধরনের ফোনগুলোর ভিতরে থাকে বন্ধুরা pin lock, pattern lock, FRP lock, এই ধরনের সমস্ত ফোনগুলোর কিন্তু আপনি ফ্রিভাবে কাজ করতে পারবেন। বন্ধুরা কেমন হয় বলেন তো যদি একটা ফ্রি tool আপনাদেরকে দিই? আর এই ফ্রি টুলটা কিন্তু কোনোভাবেই পাসওয়ার্ড থাকবে না, পাসওয়ার্ড ছাড়াই কিন্তু আপনারা ফোনগুলো আনলক করতে পারবেন। আর ভিডিওর লাস্টেও দেখিয়ে দেবো কীভাবে ফোনগুলো আনলক করতে হয়। তো পুরোপুরি ভিডিওর সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেলটিতে বন্ধুরা নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই, দেখেন পাশেই কিন্তু সাবস্ক্রাইব বাটন আছে, এই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা প্রথমত এখন আসি কম্পিউটার বন্ধুরা স্ক্রিনে। আর অবশ্যই এই টুলগুলো বন্ধুরা ব্যবহার করার সময় অ্যান্টিভাইরাস, বন্ধুরা অ্যান্টিভাইরাসটা কিন্তু অফ করে নিতে হবে। তো প্রথমত আমি কিন্তু এখন কম্পিউটার স্ক্রিনের ভিতরে চলে আসছি। আর আমাদের যে অ্যান্টিভাইরাসটা আছে অ্যান্টিভাইরাসটা অফ করে নিতে হবে। তো অনেকেই জানেন না অ্যান্টিভাইরাসটা কিভাবে একদম চিরতরের জন্য অফ করে রাখবেন। প্রিয় বন্ধুরা, অ্যান্টিভাইরাসটা অন থাকলে হবে কি, এগুলো হলো ক্যারেক ভার্সন সফটওয়্যার। আর এই ভার্সনগুলো দিয়ে যখন আপনি কাজ করবেন তখন দেখা যায় অ্যান্টিভাইরাসের ফাইলগুলো খাইয়ে ফেলায়, পরবর্তীতে আর tool ওপেন হয় না। তো এই জন্য আপনারা যদি এ নিয়েও ভিডিও আমাকে বানাতে বলেন যে ভাইয়া চিরতরের জন্য কিভাবে অ্যান্টিভাইরাসটা অফ করে রাখবো, তাহলে সে নিয়েও একটা আলাদাভাবে ভিডিও আমি তৈরি করব। তো বর্তমানে কিন্তু আমার সামনেই যে টুলটা দেখতেছেন এই টুলটার নাম হলো বন্ধুরা CAM। তো এই টুলটা হলো একদমই জেনুইন tool, কোনো ফেক tool না বন্ধুরা। ভিডিওর লাস্টে আমি দেখিয়ে দেবো কীভাবে ফোনগুলো আনলক করতে হবে। তো প্রথমত আমরা এখান থেকে টুলটা ওপেন করে নিই। বন্ধুরা এই ধরনের টুলগুলো ওপেন হতে একটু সময় লাগতে পারে, কিন্তু একবারই ওপেন করবেন, একটু টাইম লাগতে পারে, পরবর্তীতে অবশ্যই ওপেন হবে। তো দেখতেছেন আমাদের টুলটা কিন্তু আমাদের স্ক্রিনের সামনে কিন্তু বর্তমানে বন্ধুরা আছে। আর এটি কিন্তু আমরা এখানে নামটা দেখতেছি GSM tool version 1.0। আর এখানে কিন্তু কোয়ালকম লেখা আছে। কোয়ালকমের যে চিপসেটগুলো হয় এই কোয়ালকমের চিপসেট কিন্তু আপনি দেখা যায় ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। বন্ধুরা ফ্যাক্টরি রিসেট করলে ফোনটার ভিতরে পিন লক, প্যাটার্ন লক এগুলো কিন্তু রিমুভ হবে। এরপরে আছে বন্ধুরা রিসেট frp। আমরা যে ফোনটাতে থাকে বেশিরভাগই বন্ধুরা frp lock, যেমন জিমেল অ্যাকাউন্টটা দেওয়ার পর কাস্টমার জিমেল অ্যাকাউন্টটা মনে রাখতে পারে না, পরবর্তীতে ফোনটা কিন্তু জিমেল লক হয়, সেটাকে বলা হয় frp lock. তো এখানে কিন্তু রিসেট এফআরপিতে ক্লিক করলে কিন্তু ফোনটার ভিতরে কিন্তু আপনার যাবতীয় দেখা যাচ্ছে অ্যাকাউন্ট, যেটাকে বলা হয় frp লক, সেটা রিমুভ হবে। এরপরে আসেন ইরিস অল। তো ফোনটার ভিতরে যদি কোনো এভরিথিং কোনো ভাইরাস জনিত ফাইল থাকে বা দেখা যায় পিন প্যাটার্ন, এগুলোও কিন্তু ইরিস অল দিলে কিন্তু সব কিছু চলে যাবে। frp লক, পিন প্যাটার্ন সব এক লগে চলে যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আছে বন্ধুরা ফ্ল্যাশ। ফ্ল্যাশে যখন আপনি ক্লিক করবেন ফ্ল্যাশ করতে পারবেন, আপনি কিন্তু ফোনগুলো ফ্ল্যাশ করতে পারবেন। এরপরে দেখা যায় আপনি আইএমআই রিপেয়ার করতে পারবেন। এরপরে চলে যাই আমরা স্যামসাংয়ের ভিতরে। বন্ধুরা স্যামসাংয়ে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় frp বাইপাস করতে হয়, তো এই জন্য কিন্তু আপনি frp বাইপাসও করতে পারবেন। ওপেন ইউটিউবে সরাসরি নিয়ে যাবে, তারপর সেখান থেকে আপনি frp বাইপাস করতে পারতেছেন। এরপরে বন্ধুরা আপনি এডিবি মোডে রেখেও কিন্তু ফোনগুলা frp লক আনলক করতে পারবেন। এরপর ডাউনলোড মোড, আপনি কোনো প্রকার ইউএসবি কেবলের মাধ্যমেই কিন্তু বাটন চাপ ছাড়াই কিন্তু ডাউনলোড মোডে আনতে পারবেন। এরপরে ফোনগুলোর ভিতরে যদি থাকে আপনার দেখা যায় frp লক, তো frp লক কিন্তু রিমুভ করতে পারবেন। এখানে টিকমার্ক দিয়ে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। এরপরে বন্ধুরা আমরা যদি একটু নেক্সটে চলে যাই মিডিয়াটেকের ভিতরে, তো মিডিয়াটেকের ভিতরে যাওয়ার আগে এখানে ফ্ল্যাশ ফাইল আছে। তো ফ্ল্যাশ ফাইলে যখন আপনি ক্লিক করবেন, দেখেন বন্ধুরা এখানে লেখা আছে BL AP CP CSC। তো আপনি কিন্তু ফোনটা কিন্তু এই টুলটার ভিতরেই কিন্তু একটা মজার বিষয় ফ্ল্যাশ টুলগুলোও পাচ্ছেন। দেখা যায় আলাদাভাবে আপনি tool নামাইয়ে তারপরে ব্যবহার করাটা না অনেক ঝামেলা হয়। তো এই টুলটা যখন থাকবে তখন এই টুলটা দিয়েই কিন্তু আপনি স্যামসাং ফোনগুলো ফ্ল্যাশও করতে পারতেছেন। এরপরে যদি চলে যায় বন্ধুরা আমরা মিডিয়াটেকের ভিতরে, মিডিয়াটেকের ভিতরে কিন্তু আপনি স্কাটার ফাইল কিন্তু ধরাইয়া কিন্তু ফ্ল্যাশ করতে পারতেছেন, যেটাকে বলা হয় এসপি ফ্ল্যাশ tool। তো এসপি ফ্ল্যাশ টুলও কিন্তু আমরা এই টুলটার ভিতরেই পাচ্ছি। এরপরে বন্ধুরা এখান থেকে ইরিস frp দিতে পারবেন যদি মিডিয়াটেক চিপসেট হয়, তারপর ফ্যাক্টরি ডাটা, তারপর দেখা যায় অনেক সময় অ্যাকাউন্ট থাকে, এমআই অ্যাকাউন্ট বা যে কোনো অ্যাকাউন্ট থাকতে পারে ফোনের ভিতরে, এই অ্যাকাউন্টটাও রিমুভ করতে পারবেন। তারপর frp স্যামসাং ফোন হলে যদি মিডিয়াটেক চিপসেট হয় স্যামসাংয়ের ভিতরে, তো frp লক কিন্তু এখান থেকে আনলক করতে পারবেন। এরপর ফ্ল্যাশও করতে পারবেন স্কাটার ফাইল ধরাইয়া। এরপরে বন্ধুরা আমরা যদি চলে যাই পার্টিশনে, পার্টিশন করতে পারবেন ফোনগুলোর ভিতরে। এরপরে ব্রোম আনলক, অনেক সময় ব্রোম, তো এখানে কিন্তু আপনার দেখা যায় আপনি ব্রোম মোডেও কিন্তু কাজ করতে পারবেন, যেমন ফ্যাক্টরি ডাটা, তারপর ইরিস frp, এরপরে বুটলোডার আনলক করতে পারবেন, এরপরে এই বোরমে কাজ করবেন। অনেক সময় হবে কি আপনি ভলিউম প্লাস আর মাইনাস বাটন যদি চাপও না দেন, অনেক সময় বোরমে ক্লিক করেও কিন্তু আপনি অটোমেটিকলি দেখা যায় এফআরপিগুলো রিমুভ করতে পারতেছেন। এরপরে রিমুভ আইডি, যদি অনেক সময় আইডি থাকে, আইডি বলতে দেখা যায় বিভিন্ন আইডি লক থাকতে পারে, এই লকগুলো কিন্তু রিমুভ করতে পারবেন। এরপরে বন্ধুরা আমরা যদি চলে যাই একটু সামনের দিকে, তো এখানে কিন্তু অপ্পোর স্পেশাল একটা সাপোর্ট আছে, অপ্পো ফোন যদি হয় তো সেটাও কিন্তু ফরম্যাট ডাটা আপনি ফোনের ভিতরে পিন প্যাটার্ন এগুলো রিসেট করতে পারবেন। তারপর যদি সার্ভিসে চলে যায়, সার্ভিসে যাওয়ার পর কিন্তু বন্ধুরা এখানে মডেলগুলো সিলেক্ট করেও কাজ করতে পারবেন। এখানে কিন্তু মোটামুটি ভালো সাপোর্ট আছে। তো হাওয়াই ফোন আছে, এরপরে ইনফিনিক্সে যদি ক্লিক করেন ইনফিনিক্সে কিন্তু মোটামুটি ভালো সাপোর্ট আছে, এখানে দেখতেছেন। এরপরে বন্ধুরা আপনি যদি চলে যান এখান থেকে স্যামসাংয়ে, তো এখান থেকে স্যামসাংয়ে চলে যাওয়ার পর কিন্তু স্যামসাংয়ের সাপোর্ট এখানে রয়েছে, ঠিক আছে।
তো এখানে কিন্তু স্যামসাংয়ের সাপোর্টও রয়েছে। এরপর যদি আপনি এখান থেকে চলে যান রেডমি সিরিজ, রেডমি সিরিজে ধরেন একটা রেডমি ফোন আছে, রেডমি ধরেন 9C, 9Cতে ক্লিক করার পর আপনি যদি এখানে ইরিস এফআরপিতে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে বলবে volume plus and minus button চাইপা ধরে তারপর ডাটা কেবল লাগাবেন, তারপর লেখা আছে ফরম্যাটিং, দেখা যাচ্ছে frp। তো এখান থেকে কিন্তু আপনার এফআরপিটা ফরম্যাট হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আপনি মোটামুটি পর্যায়ে এই টুলটা দিয়ে কিন্তু কাজগুলো করতে পারতেছেন। তো এখানে বন্ধুরা বিভিন্ন অপশনে কিন্তু কাজগুলো করা যায়। তারপর ফাস্টবুট মোডে রেখেও কিন্তু আপনি কাজগুলো করতে পারতেছেন, রিসেট ফ্যাক্টরি, এরপরে এমআই অ্যাকাউন্ট বাইপাস করতে পারতেছেন। তো মোটামুটি পর্যায়ে বলা চলে বন্ধুরা, যাদের এই টুলটা দরকার হবে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। বা দেখা যায় কমেন্ট বক্স কিন্তু চেক করতে পারেন, কমেন্ট বক্সে কিন্তু অলরেডি কিন্তু লিঙ্ক দেওয়া আমার রয়েছে। বন্ধুরা এই ধরনের ফ্রি ফ্রি টুলগুলো কিন্তু প্রতিনিয়তই আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি, এই জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে এই ধরনের ফ্রি টুলগুলো আমি আপলোড করার সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে কিন্তু আমার ভিডিওটি দেখতে পারবেন। এই জন্য অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভালো একটি কমেন্ট করে যাবেন, যাতে করে এই ধরনের ভিডিওগুলো আরও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো প্রচুর কমেন্ট ছিল যে ভাইয়া আরও টুল চাই, আরও টুল চাই। তো বিগত দিনে আপনাদের মাঝে আমি চেষ্টা করব যে আরও ভালো ভালো টুল নিয়ে আপনাদেরকে বোঝাবার জন্য। তো ভিডিওটি টানবেন না, ভিডিওর লাস্টে আমি দেখাই দিচ্ছি কিভাবে এই টুলটা কাজ করে আর কি।